ক্ষমতাসীনদের শিবিরে জাতীয় নির্বাচনের প্রস্তুতি নেওয়া হয়েছে নতুন নির্বাচনী অফিস। তবে সম্প্রতি কুমিল্লা নির্বাচনে হার আর তৃণমূলে দলীয় কোন্দল ভাবিয়ে তুলেছে নেতাদের। তাদের মতে জাতীয় নির্বাচনের আগে এসব সমস্যার সমাধান করতে না পারলে এর প্রভাব পড়বে ভোটারদের উপর। তবে কেউ কেউ মনে করেন দলের ভেতরে নেতৃত্বের প্রতিযোগিতা থাকলেও এর প্রভাব পড়বে না জাতীয় নির্বাচনে। জুনায়েদ খানের রিপোর্ট।
ক্ষমতার দ্বিতীয় মেয়াদে তিন বছর শেষ করেছে আওয়ামী লীগ। এরই মধ্যে দলীয় সম্মেলনে নতুন সাধারণ সম্পাদক সহ এসেছেন অনেক তরুণ নেতৃত্ব। আগামী জাতীয় নির্বাচন সামনে রেখে ভেতরে বাইরে চলছে নানা প্রস্তুতি।
উনি হেসে হেসে লোককে গুলি করতে পারেন।
বিভিন্ন সভা সমাবেশে ভোট চাইছেন প্রধানমন্ত্রী সহ দলের নেতারা। কিন্তু নেতাদের দুশ্চিন্তায় ফেলেছে দলের বিভিন্ন স্তরের কোন্দল, যার মাসুল দিতে হয়েছে কুমিল্লা সিটি নির্বাচনে।
দলের মধ্যে কোন দল অন্তর্দ্বন্দ্ব রেখে সাধারণ মানুষের কাছে আমরা খুব সমর্থন আদায় করতে পারবো না। এটার প্রভাব অবশ্যই ভোটারদের মধ্যে পড়বে। কাজেই দলের ঐক্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেটাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা দলের কর্মকাণ্ড পরিচালনা করছি।
ক্ষমতাসীন দলের এ নেতা জানান, যেসব সংসদ সদস্য নিজেদের জনপ্রিয়তা ধরে রাখতে ব্যর্থ হয়েছেন, দূরত্ব তৈরি করেছেন নেতাকর্মীদের সাথে, তাদের ভাগ্যে আগামীতে জুটবে না দলের মনোনয়ন।
এমন ব্যক্তিকে আনবো যারা জনগণের সমর্থন, সরকার হিসাবে যে আমাদের জনসমর্থন আছে সেটিকে তারা কাজে লাগাতে পারবে, ভোট হিসাবে সেটাকে ভোটে রূপান্তর করতে পারবে। যে সকল এমপিরা তাদের ই হারাইছে, জনপ্রিয়তা হারিয়েছে অলরেডি, সুশাসনের অভাবে, তাদের ভালো কাজকর্মের অভাবে বা দুর্নীতিমুক্ত থেকে কাজকর্ম করতে পারে নাই, তাদেরকে মূল্য দিতে হবে এবং সেটাও আমাদের একটা কৌশল হবে আগামী নির্বাচনে বিজয়ের জন্য।
তবে এ নিয়ে রয়েছে ভিন্নমত। নেতাদের অনেকেই মনে করেন বড় দলের নেতৃত্বের প্রতিযোগিতা থাকবেই, কিন্তু নৌকার প্রশ্নে সবাই একজোট।
মাঝে মধ্যে আমরা দেখি যে ছোটোখাটো বিবাদ, দ্বন্দ্ব বা সংঘাতের সৃষ্টি হয়। এটা কোনো রাজনৈতিক আদর্শগত দ্বন্দ্ব বা সংঘাত নয়, এটা বা সেই ধরনের যে তীব্র আকারে গ্রুপিং বা কোন নেতৃত্বের প্রতিযোগিতা সেটাও সেরকম ঠিক নয়। এটা মূলত অস্থিরতা থেকে আসে। তো এগুলো যাতে একেবারেই নিরসন করে সুস্থ ধারায় সমাজ পরিচালিত হয় সেটার লক্ষ্যে আমাদের কর্মকাণ্ড চলছে।
ক্ষমতাসীন এ দুনেতাই মনে করেন বিএনপিকে নির্বাচনে আনতে হবে না, তারা নিজেরাই নির্বাচনে আসতে মরিয়া।
দ্বিতীয় দফায় দুই হাজার আট সালের নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আসার পরে দায়িত্ব নিয়েছেন সেই বাংলাদেশ গড়ার।
Zonayed Khan, channel twenty four, Dhaka.